আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমরাও ভালো আছি তোমাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। তো এই দেখো রাত বাজে কয়টা, 3টা বাজে, 3টা 3:30 বাজে। আর তখন এই গরু কিনে নিয়ে আসছে। এটা কিন্তু ঈদের আগের দিন রাত। গরু পাওয়া যাচ্ছে না, কি যে কষ্ট হয়েছিল। তারপরেও খুঁজে টুজে তারপরে এই ছোট গরু, মানে আমরা একটা ছোটোখাটো গরু হলেই হয়ে যায়, তাই এই গরুটা মানে পাইছে। সব বড় বড় গরু, এবার হাটে তো কোনো গরুই ছিল না এই অবস্থা, তো ছোট গরুই ছিল না এই অবস্থা। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। তো গরুটাকে বাইরে নিয়ে এই তো গোসল টোসল করিয়ে তারপরে সবাই নামাজ পড়তে গিয়েছে। আর নামাজ পড়ে এসেই তারপরে কোরবানি দেওয়া হলো। আর এই তো গরু সব বানানো হলো, বানাচ্ছে গরু, মানে কাটাকাটি হচ্ছে কষাই। আর এই দেখো এই ছেলেটা, ছোট্ট ছেলেটা, ওকে কি বলবো, বড় কষাই বলবো না ছোট কষাই বলবো, ছেলেটা এত ভালো আর এত কাজে এক্সপার্ট, কি বলবো, বড় হলে কিন্তু ও একটা ভালো কষাই হবে। তো যাই হোক, ছেলেটা খুবই ভালো, অনেক কষ্ট করেছে ছেলেটা। আর এখানে সবার যার যার গরু এই তো কোরবানি দিয়েছে। তো যাই হোক, কোরবানির সময় তো অনেক ব্যস্ত থাকা হয়, কি বলবো, বলার কোনো ভাষা নাই এই অবস্থা। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো একবার উপরে একবার নিচে এই দৌড়াদৌড়ি করতেছি। আর কোরবানির সময় তো অনেক ব্যস্ত থাকা লাগে। আর দেখো কোরবানির মাংস বানানো হয়ে গিয়েছে, এর মধ্যে কিন্তু আমার সব মানে ভাগ বন্টন করেছে। এখন কিন্তু রাত অনেক রাত হয়ে গিয়েছে, যেহেতু আমি সারা দিন ব্যস্ত ছিলাম। একদিকে মেহমান আসে, একদিকে গরুর গোস্ত সব ভাগ বন্ট করা লাগে, প্যাকেট করা লাগে সবাইকে দেওয়ার জন্য। আবার এদিক দিয়ে মেহমান আসে, তাকে আপ্যায়ন করে, মানে একটু আমি সময় পাই নাই যে সবার সাথে ভিডিও শেয়ার করব। যেটুক পেরেছি সেইটুক তোমাদের সাথেই শেয়ার করে নিচ্ছি। তো যাই হোক, এখন আমি সব গুছিয়ে টুছিয়ে সবাইকে দেওয়াটা শেষ করে, আত্মীয় স্বজন যাদেরকে দেওয়া সবাইকে দিয়ে টিয়ে এখন আমি রান্নার ঘরে ঢুকলাম। আর ওইটা আগেই একটু বসিয়ে দিয়েছিলাম সবাই খাওয়ার জন্য। আর সারাদিন তো কিছুই মুখে পড়ে নাই, কি বলবো, মানে পেটে পড়ে নাই, সারাদিন এই নিয়ে দৌড়াদৌড়ি করতেছিলাম, পানি ছাড়া আর কিছুই আমি খাই নাই, এই অবস্থা। তো শেষে এখন দেখতেছি শরীরটা আসলে এত খারাপ লাগতেছে যে বলার বাইরে। তো এর ফাঁকে আমি একটু চা বানানো ছিল, সেই চাই একটু গরম করে খেয়ে নিচ্ছি। এদিক দিয়ে তোমাদের ভাইয়াও বললো যে আমাকে একটু দিও, তো ওকে একটু দিলাম আর আমিও একটু খেয়ে নিচ্ছি চা। আর এদিক দিয়ে এই যে বসিয়েছিলাম, এগুলি হচ্ছে সবার শেষে যে গোশ, মানে সব গোশ ঠিকঠাক হয়ে গেছে। এটা মানে একজনের বাসা থেকে নিয়ে আসছি, এখন এটা আর ফ্রিজে রাখার জায়গা নেই, এর জন্য এটাকে আমি বসিয়ে দিলাম, মানে রান্না করে ফেললাম।
তো এই অবস্থা। তো আসলে কি কোরবানি ঈদে কিন্তু অনেক ঝামেলা থাকে, বিশেষ করে মহিলা মানুষ আমরা মেয়েরা, মানে অনেক কাজ থাকে। সকালে আমি কিন্তু সেই ভোর 5:30টায় নামাজ পড়েই শুরু হয়ে গিয়েছে আমার কাজকর্ম। ইভেন আমার সব মানে তোমার কষাই হইতে সব কিছু আমাকেই দেখতে হয়। তোমাদের ভাইয়া এতটা মানে ই করে না, গরু কিনে আনছে বাস কোরবানি দেওয়া শেষ, এবার সে ওখানে শুধু জাস্ট বসে থাকা। আর আজকাল কষাইদের তো বিশ্বাস করে যে কি কঠিন, কি বলবো, চোখের ফাঁক দিয়েই মানে মাংস সরিয়ে দেয়, না হলে কলিজা সরায় দেয়, না হলে মগজ সরায় দেয়, এই অবস্থা। তো এক পাল আবার হিজড়ার দল আসছিল অবশ্য, ওরা আবার অবশ্য চাইতেছিল আমাদের গোশ দেন। এখন গোশ মানে এটা বানানো হবে, তারপরে ভাগ বন্ট হবে, তারপরে তো তাদের কি দেবো, সে তার কি কথাই শোনে না। তারপরে অনেক বুঝিয়ে কসাই ভাই উনি অনেক বুঝায় টোঝায়, তারপরে ওদেরকে বলছে তোমরা এসো, দুপুর দিকে এসো, তখন আমরা দিব তোমাদের। তো ওদের বলছে তোমরা এসে পড়ো, তখন আমরা তোমাদেরকে গোশ দিব। তো আসছিল অনেক হিজড়া, আর হিজড়ারা তো ধরো একজন আসে না, আসে একদম দল বেঁধে। খুব কষ্ট হয়েছিল ওদেরকে মেনটেন করা। তারপরেও ওদেরকে আল্লাহ রহমতে সব ঠিকঠাক করে ওদেরকে করলাম, দেওয়া হইলো। তো এই দেখো এদিক দিয়ে আমি কিন্তু গোশের মধ্যে হলুদ, মরিচ, আদা, রসুন সব কিছু দিয়েই কিন্তু বসাতে হয়, সেভাবেই বসিয়ে দিয়েছি। আর গরম মশলা দিয়ে গোশটা আমার হয়ে গিয়েছে। তো এগুলো করার পরে রাত্রে শুয়ে পড়েছি, তখন কিন্তু অনেক রাত বাজে। আর এখন কিন্তু পরের দিন সকাল, মানে ঈদের পরের দিন সকালবেলা যাই হোক নাস্তা খাবে, পরোটা বানিয়ে ফেললাম। আর এই যে কালকের গোশ রান্না করেছিলাম, এখন এটাকে গরম করতে দিয়েছি। পরোটা আর গরুর গোশ দিয়ে নাস্তা করবে। এ খাবার তো মানে খাবেই, এটাই মানে ঈদের পরের দিনের একটা খাবার, খুব আর সবারই একটা মজার খাবার এই আর কি। তো যাই হোক সেটাই আমি করে দিচ্ছি সবাইকে পরোটা। যে একটু দেরি করেই বেলা করেই উঠেছি, আসলে কালকে সারাদিন এত কাজ এত কাজ, একটু বসার জায়গাও পাই নাই। মানে বসে থাকলে আর উঠতে পারতেছি না, দাঁড়াইলে আর বসতে পারতেছি না, এই অবস্থা। মানে দাঁড়ায় দাঁড়ায় কাজ করতেছি না, বসে বসেই কাজ করতেছি, কাজের কোনো শেষ নাই। আগে তো এইসব কাজ আম্মারা করতো, এত বুঝতাম না যে এত কাজে এত কষ্ট, এখন বুঝতেছি এক হাতে সব করতে হয়। আগে শুধু যায় দেখতাম রান্না হয়ে গিয়েছে রেডিমেড, বাস খেয়ে নিয়ে চুপচাপ টিভির সামনেই বসে পড়তাম। আর এখন হ্যাঁ আগেও আম্মাকে অনেক সহযোগিতা করতাম, যেমন নুডলস রান্না করা, সেমাই রান্না, ফিরনি, এগুলো সহজে। কিন্তু এই গরুর মাংস আনার পরে যে রান্না বান্না, এগুলাকে ধোয়া পরিষ্কার করা, এগুলো সব আম্মারাই করতো, এগুলো আর করতাম না। আর এগুলি করতে গিয়ে তো ভাই আর বলো না কি যে অবস্থা হয়েছে, হাতটা ফুটা হয়ে গেছে। গরুর যে হাড্ডি থাকে, মাংস ধুতে গিয়ে গিয়ে ওই যে হাড্ডির গুঁতা খেয়ে আমার হাত আর নেই, হাত তো কেটেই ফেলেছি, কিন্তু এই কাটা হাত দিয়েও তাও কাজ করতেছে। আর আমার ছেলেটা কি জোরে একটা ব্যথা পেয়েছে দেখো হাতে, কি কষ্ট। মানে এটা হচ্ছে ঈদের আগের দিন এই ঘটনা ঘটেছে।
তো যাই হোক, এই নিয়ে আরেক সমস্যা, ছেলেকে এতদিন এই কীভাবে ব্যথা পেলো এই নিয়ে খুব মানে ওষুধ মলম দিয়ে এটাকে ঠিকঠাক করলাম। অনেক ব্যথা ছিল, ছেলেটা হাতটা নড়াতেই পারতো না, পারে নাই, এরকম অবস্থা। তো যাই হোক, এখন বাপ ছেলে দুজনকে নাস্তা দিয়ে দিলাম। আর এই যে সেমাই রান্না করেছিলাম কালকে, আমি ঈদের দিন শুধু একটু সেমাই আর নুডলস রান্না করেছিলাম। আর দেখো এই টিউলিপ ফুলগুলি আমার এত ভালো লেগেছে কি বলবো। তারপরে আমি সেই নিউ মার্কেট থেকে কিনে নিয়ে আসছিলাম, কিন্তু আমার কালার পছন্দ মতো কালারগুলো আমি পাই নাই। এই দুইটা কালারই পেয়েছি আর চারটাই নিয়ে আসছি। খুব ভালো লাগে এই টিউলিপ ফুলগুলো। আর এগুলো ওয়াশ করতে খুবই ভালো, মানে কেমন বলবো, প্লাস্টিক মানে রাবার টাইপের ইগুলা ওয়াশ করতে খুবই ইজি। তো যাই হোক, এই যে এখন খেয়ে নিচ্ছি নাস্তা। আজকে মানে এই সকালবেলা সবাই একসাথে বসে একটু বসেছে। আর এই যে দেখো আমার হাতটা কিন্তু কেটে গিয়েছে, একদম নখের ভিতর দিয়ে বটিতে কেটে গিয়েছে। খুবই ব্যথা, কোনো কাজ এই ব্যথা নিয়ে কাজ করতেছি, তারপরও অনেক কষ্ট হচ্ছে, কি করব। আর হাত তো ফুটা আছে, এই পানি লাগলেই কিন্তু হাতগুলা জ্বলে, মানে ছোট ছোট হাড্ডি ওগুলা খোঁচা খেয়ে হাতটা কেটে যায়, অনেক সময় কেটেও গিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কোরবানিও সম্পূর্ণ হলো, সব ঠিকঠাক মতো হয়েছে, আল্লাহর অশেষ রহমত। প্রথমে তো ভেবেছিলাম যে এবার কোরবানি মনে হয় আমি দিতে পারবো না, কারণ গরু পাচ্ছিলাম না, আর অত বড় গরু আমার এত বাজেটও নাই, খুব অল্প বাজেটের মধ্যে ছোট্টখাট্ট একটা গরু খুঁজতেছিলাম। তারপরে অবশেষে আল্লাহর অশেষ রহমতে একটা গরু মিলিয়ে দিয়েছে আল্লাহ। তো যাই হোক, এই পরেই আমরা কোরবানিটা দিতে পারছি, নাহলে আর আসলে কোরবানি দেওয়া হতো না। বিশাল বড় বড় গরু, আর এবার বড় গরু কিন্তু বিক্রি হয়নি, খুব কম, ছোট গরু আর মাঝারি গরুগুলোই বিক্রি হয়েছে বেশি। তো এই তো চা খেয়ে নিলাম, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম দুপুরে। আর এখন আমরা বাসায় বসে থাকতে মানে এত কাজকর্ম করতে করতে বোরিং লেগে গিয়েছে। তো তোমাদের ভাইয়া বলল যে চলো বাইরে দিয়ে ঘুরে আসি। আর বাইরে ঘুরতে গিয়ে তো কফি খাবোই, এটা তো মাস্ট। আর গেলেই আমাকে সবসময় ও কফি খাওয়ায়, কফিটা আমার অনেক পছন্দ, খুবই ভালো লাগে। তো তোমাদের ভাইয়া বললো চলো আমরা গিয়ে একটু কফি খাই, সারাদিন তো অনেক খাটাখাটনি করলা। আর বললো অন্য কিছু, বললো যে অন্য কিছু খাওয়া আসলে খেতে ইচ্ছা করছে, আর কফিটাই খুবই ভালো লাগতেছিলো, এর জন্য কফি অর্ডার করলাম। আর আমার ছেলে দিদি একটা জুস নিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমাদের ঈদটাও কাটলো। আর তোমাদের ভাইয়াকে দেখো এত চিনি খায়, অনেক চিনি কিন্তু আমি দিয়েছি, দেওয়ার পরে কিন্তু বানিয়ে দিয়েছি, এখন আরও সে এক্সট্রা আরও চিনি দিচ্ছে, প্রচুর চিনি খায়। আর কফির মধ্যে এত চিনি কিন্তু ভালো লাগে না, আসলে যার যার ইচ্ছা। তোমাদের ভাইয়া একটু বেশি চিনি খায়। তো যাই হোক, দেখো কীভাবে কফি বানাচ্ছে, হাসি পায় না বলো? আমি বলছি মুখটা খুলে নাও না, সে ওটার ভিতর দিয়ে কাঠি ঢুকিয়ে তারপরে সে চিনিটা করে নিচ্ছে। তো যাই হোক, কফিটা খুবই মজা ছিল আলহামদুলিল্লাহ। আর কফির ঘ্রাণ কী যে বলবো, খুবই ভালো লাগে। তো এই তো কফিটা খেয়ে নিচ্ছি। আর একটু বাইরে আসছি, ভালো লাগতেছে। সারাক্ষণ ঘরের মধ্যে একজন পর একজন মেহমান আসতে আসতে, তা তো আপ্যায়ন করেছি আলহামদুলিল্লাহ। আর এমনিও সারাক্ষণ মানে কি বলবো, মাংস গরু এই নিয়েই মানে সারাক্ষণ ঘরের মধ্যে, এই জন্য একটু এর জন্য বাইরে বের হলাম যে একটু ভালো লাগার জন্য। ছেলেটাও বলতেছে আম্মু চলো একটু বাইরে যাই, আসলে এবার কেউর বাসায় যাওয়া হয়নি। আর দেখো এই ঘড়িটা তোমাদের ভাইয়া আমাকে গিফট করেছে। ঘড়িটা খুবই সুন্দর হয়েছে, আমার তো অনেক ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। ভিতরটা রয়্যাল ব্লুর কালারের মধ্যে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানিও। আর দেখো সুন্দর না, খুবই সুন্দর না? আমার তো অনেক পছন্দ হয়েছে গিফটটা, আসলে খুবই সুন্দর হয়েছে, এক কথা কি বলবো। তো এই আর কি। তো ও বললো যে নতুন ঘড়িটা পরো, তা আমি পরে নিলাম। আমি বলছি হ্যাঁ আমি তো অবশ্যই পরবো, বাইরে গেলে অবশ্যই পরবো। তো যাই হোক, এই যে ঘড়িটা পরে নিলাম, আর এই যে কফিটাও খেয়ে নিচ্ছি। যাক, এই মুহূর্তটা কিন্তু অনেক ভালো লাগলো, অনেক ভালো। এত কষ্ট করার পরে এসে বাইরে এসে এই যে একটু ঘুরলাম, একটু মজা করলাম, খুব ভালো লাগলো। তো আজ এখানে বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।